রক্ত লালে লাল হইল কারবালার ময়দান, রক্তে লালে লাল হইল কারবালার ময়দান। শহীদ হইল ইমাম হোসেন নবীর জানের জান, শহীদ হইলা ইমাম হোসেন নবীর জানের জান। রক্তে লালে লাল হইল কারবালার ময়দান, রক্তে লালে লাল হইল কারবালার ময়দান। দুধের শিশু আলিয়াজ করে পানি চাইল মায়ের দ্বারে, পানি পানি বলে সেজে দিয়ে গেল প্রাণ, পানি পানি বলে সেজে দিয়ে গেল প্রাণ। রক্ত লালে লালে হইল কারবালার ময়দান, রক্ত লালে লালে হইল কারবালার ময়দান। শহীদ হইলা ইমাম হোসেন নবীর জানের জান, শহীদ হইলা ইমাম হোসেন নবীর জানের জান। রক্ত লালে লালে হইল কারবালার ময়দান, রক্ত লালে লালে হইল কারবালার ময়দান। এজিদ সেনা সীমার সে হুসাইনের বুকে বসে, এজিদ সেনা সীমার সে হুসাইনের বুকে বসে। চুড়ি দিয়ে কাটব গলা বাসবে না আর প্রাণ, চুড়ি দিয়ে কাটব গলা বাসবে না আর প্রাণ। রক্ত লালে লালে হইল কারবালার ময়দান, রক্ত লালে লালে হইল কারবালার ময়দান। শহীদ হইলা ইমাম হোসেন নবীর জানের জান, শহীদ হইলা ইমাম হোসেন নবীর জানের জান। রক্ত লালে লালে হইল কারবালার ময়দান, রক্ত লালে লালে হইল কারবালার ময়দান। শত তীরের আঘাত খাইয়া কান্দে হুসাইন মা বলিয়া, শত তীরের আঘাত খাইয়া কান্দে হুসাইন মা বলিয়া। নানা তুমি কোথায় আছো বাসে না আমার প্রাণ, নানা তুমি কোথায় আছো বাসে না আমার প্রাণ। রক্ত লালে লালে হইল কারবালার ময়দান, রক্ত লালে লালে হইল কারবালার ময়দান। শহীদ হইলা ইমাম হোসেন নবীর জানের জান।
শহীদ হইলা ইমাম হুসেন নবীর জানের জান, রক্ত লালে লাল হইল কারবালার ময়দান, রক্ত লালে লাল হইল কারবালার ময়দান। মা ফাতিমার নয়ন মণি কারবালাতে শহীদ যিনি, মা ফাতিমার নয়ন মণি কারবালাতে শহীদ যিনি। শির কাটিয়া নেই গো আমার ওহে নানা জান, শির কাটিয়া নেই গো আমার ওহে নানা জান। রক্ত লালে লাল হইল কারবালার ময়দান, রক্ত লালে লাল হইল কারবালার ময়দান। শহীদ হইলা ইমাম হুসেন নবীর জানের জান, শহীদ হইলা ইমাম হুসেন নবীর জানের জান। রক্ত লালে লাল হইল কারবালার ময়দান, রক্ত লালে লাল হইল কারবালার ময়দান।